أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه وليكتب بينكم كاتب بالعدل ولا يأب كاتب أن يكتب كما علمه الله فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا إلى آخر هذه الآية. صدق الله العظيم. আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারা এর দুইশত বিরাশি নং আয়াত। এই দুইশত বিরাশি নং আয়াত হচ্ছে কোরআনুল কারীমের সবচেয়ে বড় আয়াত হচ্ছে এই আয়াতটি, যে একটি আয়াতে একটি পৃষ্ঠা, লম্বা একটি আয়াত। কোরআনের সবচেয়ে বড় আয়াত হলো এই আয়াত। যদিও আয়াতটি কোরআনে কারিমের সবচেয়ে বড় আয়াত, কিন্তু এই আয়াতের মধ্যে কোরআনে কারিমের হরুফে হিজা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত অক্ষর এখানে নাই। কিন্তু কোরআনে কারিমে এমন দুটো আয়াত আছে, দুটি আয়াত আছে যে আয়াতের সূরা হরুফে হিজা আলিফ থেকে নিয়ে বা যে ইয়া পর্যন্ত সবগুলা হরফ আছে। অতএব কেউ যদি কম্পিউটারে আরবি টাইপ শিখতে যায় তাহলে ওই দুইটা আয়াত টাইপ করলে তার পুরা টাইপ আয়াতটা আসা যাবে। কথা বুঝছো? দুইটা আয়াত কি কি? এক নাম্বার হলো চার নাম্বার পাড়ার নয় নাম্বার পৃষ্ঠার প্রথম যে আয়াত আছে, এটা হচ্ছে সূরাতু আলে ইমরান এর চুয়ান্ন নং আয়াত। এই আয়াতে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত সবগুলো অক্ষর এখানে আছে। আরেকটি আয়াত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছাব্বিশ নাম্বার পাড়ার চোদ্দ নাম্বার পৃষ্ঠার প্রথম অর্ধ পৃষ্ঠা যে আয়াতখানা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এই আয়াতখানা হচ্ছে জামে মানে একটি আয়াত, যা হচ্ছে তোমার সূরাতুল ফাতহি এর উনত্রিশ নম্বর আয়াত। কথা বুঝছো? আজকে একটা নতুন মালুমাত, নতুন তথ্য, তত্ত্ব না তথ্য, একটা তথ্য দেওয়া হইলো, একটা সংবাদ দেওয়া হইলো আর কি নতুন। তো এই আয়াতখানা যদিও সবচেয়ে বড়, কিন্তু হরফে যা সবগুলো নাই। এই আয়াতখানা হচ্ছে সূরাতুল বাকারার সবচেয়ে বড় আয়াত এবং বিধান সম্বলিত আয়াত, গুরুত্বপূর্ণ লেনদেন সংক্রান্ত বিধিবিধান সম্পর্কে এই আয়াতটি আলোচিত হয়েছে। প্রথমে তোমরা শাব্দিক অনুবাদ, তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো, তারপরে বাকি কথা হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা তাদায়ানতুম, যখন তোমরা পরস্পরে লেনদেন করো, যখন তোমরা পরস্পরে লেনদেন করো, আদান প্রদান করো, বিদাইনিন কোনো ঋণ, কোনো ঋণ যদি আদান প্রদান করো, ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত। আজালিম মুসাম্মা মানে কি? নির্দিষ্ট সময়। নির্দিষ্ট সময় পর্যন্ত ঋণ আদান প্রদান করলে কোরআন কর্তৃক বিধান হলো ফাকতুবুহু, তোমরা সেটাকে লিপিবদ্ধ করো, লিখে রাখো। তাহলে এটা কোরআনের বিধান। তুমি বিজা হিসাবগিরি দেখায়া ঋণ ঋণ আদান প্রদান করছো, সেটা লিখে রাখো নাই, এটা কিন্তু কোরআনের বিধান অনুপাতে হয় নাই। পরবর্তীতে মুফদি ইলাল মুনাজা, ঝগড়ার উপকারণ হতে পারে, সন্দেহের কারণ হতে পারে, হ্যাঁ অস্পষ্টতার কারণ হতে পারে, টাকা মাইরও যেতে পারে, কত টাকা ছিল, কখন দেওয়ার কথা ছিল, সেটা লিপিবদ্ধ নাই, কোনো ডকুমেন্ট নাই। এই হিসাবে কি বলছে, এটা তোমরা লিখে রাখো। এই জন্য হিসাব নিকাশ স্বচ্ছ রাখার জন্য সব কিছু লিখে রাখা এটা একটি গুরুত্বপূর্ণ বিধান। ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদলি ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব। ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুন, তোমাদের মাঝে যিনি লেখক, যিনি লিখতে পারে, সে যেন লিখে দেয়, বিল আদলি ন্যায়সঙ্গতভাবে, ইনসাফের ভিত্তিতে সে যেন লিখে দেয়। কারণ সবাই তো লেখক হতে পারে না, সবাই ভালোভাবে লিখতে পারে না। সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা নিরক্ষর থাকে, তাহলে তারা কি করবে? তারা যারা লিখতে পারে তারা যেন লিখে দেয়, তা আল্লাহ তাআলা নির্দেশনা দিচ্ছেন। ওয়ালা ইয়াবা কাতিবুন, কোনো লেখক যেন অস্বীকার না করে। ওয়ালা ইয়াবা, অস্বীকার না করে, কাতিবুন কোনো লেখক, আন ইয়াকতুবা লিখতে, কামা আল্লামাহুল্লাহ, যেমনিভাবে আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন। এখন তোমার হাতের লেখা সুন্দর, তুমি লিখতে পারো, তুমি লেখা শিখছো, এইটা শক্তি সামর্থ্য, হ্যাঁ সব কিছুর ব্যবস্থাপনা কে করে দিয়েছেন? আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য বলছে কামা আল্লামাহুল্লাহ, যেমনিভাবে আল্লাহ তাআলা তোমাকে শিক্ষা দিয়েছেন, তোমার বাহাদুরি না, আল্লাহ তাআলা তোমাকে শিক্ষার ব্যবস্থা তৌফিক দিয়েছেন। ফালইয়াকতুব, অতএব সে যেন লিখে দেয়। ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হাক্কু, আল্লাযী আলাইহিল হক, যার উপরে হক অধিকার, হক দায়িত্ব রয়েছে, অর্থাৎ ঋণ গ্রহীতা।
আল্লাযী আলাইহিল হাক্কু দ্বারা কি উদ্দেশ্য? ঋণ গ্রহীতা। ঋণ গ্রহীতা যেন লেখার ব্যবস্থা করে। ওয়াল ইউমলিল, লিখিয়ে দেয়, লিখিয়ে লিখার ব্যবস্থা করে। এটা করবে কে? যে ঋণ গ্রহীতা, সে যেন লেখানোর ব্যবস্থাটা করে, লিখার ব্যবস্থা করে। ওয়াল ইয়াত্তাকিল্লাহা রব্বাহু, এবং সে যেন তার রবকে ভয় করে। ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ, এবং তার থেকে কোনো কিছু না কমায়। বাখিসা ইয়াবখাস মানে কি? কমানো, না কমায়। فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل। অতঃপর ইন কান আল্লাযী আলাইহিল হাক্কু, যার উপরে হক রয়েছে, যদি সে সাফি হয়, সে নির্বুধ হয়, বোকা হয়, সরল সোজা হয়, তাহলে ঋণ গ্রহীতা যদি সরল সোজা হয়, আও দাঈফান অতি দুর্বল হয়, আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা অথবা সে লিখে নেওয়ার ব্যবস্থা করতে না পারে, হুয়া সে ফাল ইউমলিল ওয়ালিয়ুহু বিল আদ, তাহলে তার যে অভিভাবক আছে সে যেন ইনসাফের ভিত্তিতে লেখার ব্যবস্থা করে। ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম, তোমাদের পুরুষদের মধ্য থেকে দুইজনকে সাক্ষী বানাও, দুইজনকে তোমরা সাক্ষী রাখো। ফাইন লাম ইয়াকুনা রাজুলাইন, যদি দুইজন পুরুষ উপস্থিত না থাকে, দুইজন পুরুষের ব্যবস্থাপনা না থাকে, তাহলে ফারাজুলুন ওয়া ইমরাআতান, একজন পুরুষ দুইজন মহিলা। মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা, সাক্ষীগণের মধ্য থেকে যাদেরকে তোমরা পছন্দ করো, যাদের প্রতি তোমাদের সন্তুষ্টি আছে, তাদেরকেই তোমরা সাক্ষী বানাও। তাহলে কি হবে? আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমাল উখরা, একজন ভুল করে ফেললে, পদচ্যুত হয়ে গেলে, পদভ্রষ্ট হয়ে গেলে, হ্যাঁ পদভ্রষ্টতার উদ্দেশ্য কি? ভুলে গেলে, ভুল করে ফেললে, ফাতুযাক্কিরা ইহদাহুমাল উখরা, অপরজন তাকে স্মরণ করিয়ে দিবে। ওয়ালা ইয়াবাশ শুহাদাউ ইযা মা দুউ, আর সাক্ষীগণকে যখন ডাকা হবে, সাক্ষী হিসাবে তাকে আহ্বান করা হবে, সে যেন অস্বীকার না করে, না আমি পারতাম না, আমি সাক্ষীটা কেউ যেতাম না, আমি তো ঝামেলাত নাই, এই ধরনের অস্বীকার যেন না করে, বরং সে যেন একটু হেল্প সহযোগিতা করে। ওয়ালা তাসআমু أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم فليس عليكم جناح ألا تكتبوها ওয়ালা তাসআমু, তোমরা বিরক্তি ভাব প্রকাশ করবে না, বিরক্তি ভাব প্রকাশ করবে না। আন তাকতুবুহু, তোমরা তাকে লিখে দিতে, তোমরা তাকে লিখতে বিরক্তি ভাব প্রকাশ করবে না। সগীরান আও কাবীরান, চাই সেটা ছোট বিষয় হোক অথবা বড় কোনো বিষয় হোক, গুরুত্বপূর্ণ বিষয় বিষয় হোক অথবা হালকা বিষয় হোক, যে কোনো বিষয় হোক না কেন তোমরা লিখে দাও। তোমরা যারা কাতেব আছো তোমরা লিখে দাও, তোমরা বিরক্তি ভাব প্রকাশ করি না। ইলা আজালি, নির্দিষ্ট সময় পর্যন্ত। যালিকুম আকসাতু ইনদাল্লাহ, এই যে লিখে রাখাটা এটা আল্লাহ তাআলার নিকট অধিক নেই সঙ্গত হয়, এই বিষয়টা অধিক নেই সঙ্গত। ওয়া আকওয়ামু লিশ-শাহাদা, সাক্ষী প্রতিষ্ঠিত করার প্রেক্ষাপটে লক্ষ্যে অধিক সঠিকতর কাজ হয়। আকওয়াম, আকওয়াম মানে কি? অধিক সঠিকতর, লিশাহাদাতি সাক্ষ্য প্রমাণের জন্যে। ওয়াদনা, এবং অধিক নিকটবর্তী, অধিক নিকটতর। আল্লাহ তার তাবু, সন্দেহ, তোমরা সন্দেহে পতিত না হওয়ার ক্ষেত্রে এই বিষয়টা অনেক সহায়ক। ইল্লা, হ্যাঁ, তবে লিখার প্রয়োজন নাই। আনতাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম, তোমাদের মাঝে যে সকল নগদ ব্যবসা পরিচালিত হয়, নগদ ব্যবসা, নগদ আদান প্রদান যেটা করো, ওইটার ক্ষেত্রে লেখার প্রয়োজন নাই, না লেখলেও কোনো সমস্যা নাই গা। ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লাহ তাকতুবুহা, তোমরা লিখে না রাখার কারণে সেটা তোমাদের কোনো সমস্যা অপরাধ হবে না। ওয়াশহিদু ইযা তাবায়াতুম, যখন তোমরা আদান প্রদান করো, লেনদেন করো, তখন তোমরা সাক্ষী বানাও। ওয়ালা ইউদাররা কাতিবুন ওয়ালা শাহীদ, কোনো লেখককে কষ্ট যেন না দেওয়া হয়। লা ইউদাররা, এটা নাহির সিগা, লা ইউদাররা কাতিবুন, কোনো লেখককে যেন কষ্ট না দেওয়া হয়। ওয়ালা শাহিদুন, কোনো সাক্ষীকেও যেন কষ্ট না দেওয়া হয়। ওয়াইন তাফআলু, যদি তোমরা এই কাজটি করে ফেলো, লেখককে বিভিন্ন পেছে ফালাই দেও, কষ্টে ফালাই দেও, বিরক্তি বিরক্তি ভাব প্রকাশ করে ফেলো, তাহলে ফাইন্নাহু ফুসুকুম বিকুম, এটা তোমরা তাদের সাথে পাপাচারে লিপ্ত হলে, অপরাধমূলক কাজ করলে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়ায়ুআল্লিমুকুমুল্লাহ, এবং তিনি তোমাদেরকে শিক্ষা দিবেন। তিনি তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন। যে একজন কাতেবকে, লেখককে লেখা শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা লেখা শিখার ব্যবস্থা করে দিয়েছেন। তুমি পড়াশোনা করো, গবেষণা করো, চিন্তা ফিকির করো, তে গবেষণা, পড়াশোনা, চিন্তা ফিকির করার তৌফিক দেন কে? আল্লাহ তাআলা দেন। অতএব সঠিক পন্থায় গঠনমূলক চিন্তা ফিকির যদি করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে পথ প্রদর্শন করে দিবেন। এমন এমন জ্ঞান, অলৌকিক জ্ঞান তোমাকে দান করবেন, যেই জ্ঞানের মাধ্যমে তুমি মানসিক শান্তি পাবে, ইহকালীন ও পরকালীন সমস্যা সমাধান করতে পারবে। সেই যোগ্যতা আল্লাহ তোমাকে দান করবে। শর্ত কি? আল্লাহ তাআলার ভয় লাগবে। ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তাআলার ভয়ের শর্তে প্রাপ্ত শিক্ষাকে বিকশিত করে দিবেন। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি বিষয়ে সম্যক অবগত আছেন। প্রতিটি বস্তুকণা, অণু, পরমাণু ব্যাপারে আল্লাহ তাআলা সম্যক অবগত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদাহ ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালইউআদ্দিল্লাযী উতুমিনা আমানাতাহু ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা তাকতুমুশ শাহাদাহ ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। ওয়া ইন কুনতুম আলা সাফারিন, আর যদি তোমরা সফরে থাকো, ভ্রমণে থাকো, ওয়ালাম তাজিদু কাতিবান, আর সেখানে কোনো লেখক না পাও, ফারিহানুম মাকবুদা, তাহলে তোমরা বন্ধক স্থাপন করতে পারো। বিশ্বাস, বিশ্বাসের জন্যে, বিশ্বস্ততার জন্যে তোমরা একটা বন্ধক রাখতে পারো, যেটা আমি তোমার কাছে বন্ধক রাখলাম, বিনিময়ে তোমার থেকে বিশ লক্ষ টাকা ঋণ নিলাম। ফাইন আমিনা বা'দুকুম বা'দান, তোমরা একে অপরকে যদি নিরাপদ মনে করো, বিশ্বাস করো, ফালইউআদ্দিল্লাযী তুমিনা, অতএব যার প্রতি বিশ্বাস স্থাপন করা হয়েছে, যাকে আমিন, যাকে বিশ্বাস স্থাপক বানানো হয়েছে যে উনি একজন বিশ্বস্ত ব্যক্তি, তাহলে সে যেন তার আমানতকে যথাযথভাবে আদায় করে দেয়। ফালইউআদ্দি আমানাতাহু, সে যেন তার আমানত আদায় করে দেয়। ওয়ালিয়াত্তাকিল্লাহ রব্বাহ, এবং আল্লাহ তাআলা তার রব আল্লাহ তাআলাকে যেন সে ভয় করে। তাহলে প্রতিটা ক্ষেত্রেই নিরাপত্তা, সুন্দর ব্যবস্থাপনা, এটা বাস্তবায়ন হবে কখন? আল্লাহ তাআলার ভয়ের সাথে যখন হবে। যেই তাহলে বাটফারি, সিটারি, প্রতারণা এগুলা থেকে মুক্তিপ্রাপ্তির একমাত্র মাধ্যম হলো কি? আল্লাহ তাআলার ভয়। ওয়ালা তাকতুমুশ শাহাদাহ, তোমরা সাক্ষ্যকে গোপন করিও না। ওমান ইয়াকতুমহা, আর যে ব্যক্তি সাক্ষ্যকে গোপন করবে, ফাইন্নাহু আসিমুন কলবুহু, তার মন অপরাধ করে। তার মন কি করে? অপরাধ করে। যেহেতু সাক্ষ্যটা মন থেকে আসে, এই জন্য বলছে আতিমুন কলবু, মন, অন্তর, কলব, হৃৎপিণ্ড কি হয়? অপরাধ হয়ে যায়। এখানে অনেক কথা আছে যে অপরাধটা কে করলো, জৈবিক প্রাণ করলো না আত্মিক প্রাণ করলো, কে জালেম কে মাজলুম, অস্তিত্বে নিজের সঙ্গে নিজে প্রতারণা করলো। আল্লাহু বিমা তা'মালুনা আলিম, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন। এই হচ্ছে আটত্রিশ নাম্বার রুকু শেষ হলো। এখান থেকে উনচল্লিশ নাম্বার রুকু, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন এবং কয়েকটি দোয়া, আল্লাহ প্রদত্ত দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। সময় খুব অল্প ধরো। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান, জমিন সৃষ্টিকুলে মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের মনে মনে যা কিছু তোমরা প্রকাশ করো, তোমাদের মনে যা আছে সেটাকে প্রকাশ করো, আও তুখফুহু, অথবা সেটাকে গোপন করো, ইউহাসিবকুম বিহিল্লাহ, সেগুলো আল্লাহ তাআলা হিসাব নিকাশ নিবেন। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, অতঃপর তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, যাকে ইচ্ছা তাকে শাস্তি দেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সর্ববিষয়ের উপর, প্রতিটি বস্তুকণার উপর একক ক্ষমতাবান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখানে অনেক কথা আছে, যেহেতু কোরআন তরজমা ঘন্টা সেগুলো বলতে চাচ্ছি না। যে আয়াত যখন নাজিল হলো তখন সাহাবায়ে কেরামের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল, হ্যাঁ আমাদের মনে যে সমস্ত কল্পনা আসে, খটকা আসে, সেইগুলোও যদি এরকম চুচারা বিশ্লেষণ করে হিসাব নিকাশ হয়, তাতে আমরা ধরা ধরা পড়ে যাব, পাকড়া হয়ে যাব। তখন পরবর্তীতে আয়াত আসছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, হাদিস আসছে ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা মা লাম তা'মাল বিহি আও তাতাকাল্লাম। মানুষের মনে যে খটকা আসে এটা যতক্ষণ পর্যন্ত আজম না হয়, বাস্তবায়নের পরিকল্পনা না হয়, এর আগ পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের মনের এই খটকা কুমন্ত্রণাগুলোকে ক্ষমা করে দেন, এড়িয়ে যান। আমানার রাসূল, এই আয়াত থেকে শেষ পর্যন্ত এই দুইটি আয়াত হচ্ছে এমন আয়াত যে ব্যক্তি এই ঘুমের আগে তেলাওয়াত করে শুবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত্রিতে তাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রাসূল ঈমান এনেছে বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, তার রবের পক্ষ থেকে তার উপর যা নাজিল করা হয়েছে, ওয়াল মুমিনুন, সমস্ত মুমিনরাও ঈমান এনেছে। কুল্লুন, সবাই আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান এনেছে, ওয়া কুতুবিহি, আসমানি গ্রন্থের উপর ঈমান এনেছে, ওয়া রুসুলিহি, সমস্ত রসুলগণের প্রতি ঈমান এনেছে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, রাসূলদের কাহারও মাঝে আমরা পার্থক্য সৃষ্টি করি না। ওয়াকালু, তারা বলে, সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং আনুগত্য করেছি, যা শুনেছি তা আমরা মানি। গুফরানাকা, আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি, এটা মাফউলে মুতলাক। রব্বানা, হে আমাদের রব, ওয়া ইলাইকাল মাসির, এবং তারই দিকে প্রত্যাবর্তন স্থল। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। আল্লাহ তাআলা হচ্ছেন এমন শারে, এমন শরীয়ত প্রণেতা যা যোগ্যতা অনুপাতে বিধান দেওয়া হয়ে থাকে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, তাই রয়েছে তার জন্য, তাই রয়েছে যা সে উপার্জন করবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, তার উপরে তাই বর্তাবে যা সে উপার্জন করবে, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আচ্ছা, আজানের জবাব দাও, বাকি আজান শেষ হোক। রব্বানা লা তুআখিযনা, হে আমাদের রব, লা তুআখিযনা, আপনি আমাদেরকে পাকড়াও করিবেন না, ইন নাসিনা, যদি আমরা ভুলে যাই, আও আখতানা, অথবা আমরা ভুল করে ফেলি। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, হে আমাদের রব, ওয়ালা তাহমিল আলাইনা ইসরান, আপনি আমাদের উপর বোঝা, ইসরান মানে কি বোঝা চাপিয়ে দেন না, কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, আমাদের পূর্ববর্তীদের উপর যেভাবে বোঝা চাপিয়ে দিয়েছেন সেভাবে আমাদের উপর বোঝা চাপিয়ে দিবেন না। রব্বানা, হে আমাদের রব, ওয়ালা তুহাম্মিলনা, আপনি আমাদেরকে এমন বিষয় চাপিয়ে দেন না, মা লা তাকাতা লানা বিহি, যে বিষয়ের শক্তি সামর্থ্য আমাদের নাই। ওয়াফু আন্না, আপনি আমাদেরকে ক্ষমা করেন, উপেক্ষা করেন। ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মোচন করে দেন, ক্ষমা করে দেন। ওয়ারহামনা, আপনি আমাদের প্রতি রহম করেন, অনুগ্রহ করেন। আনতা মাওলানা, আপনি তো আমাদের অভিভাবক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। ওয়াফু আন্না ওয়াগফির লানা, এতেবারই সূক্ষ্ম পার্থক্য থাকলেও অনেকে বলেছেন একই, তবে সূক্ষ্ম পার্থক্য আছে এটা, অথবা তাফান্নুন ইবারত হয়েছে। আচ্ছা ঠিক।